তো এখন Grosary কি আসবে সে সমস্ত লিখে নিচ্ছি। সাড়ে ছটা বেজে গেছে,
It is because
বিকেল আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে কিন্তু। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো চলো আজকে সারাদিন কিভাবে কাটাবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, বাসন টাসনও সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভোট, ভোটের রেজাল্ট আর কি, ভোট নয় সরি, ভোটের রেজাল্ট আজকে চার তারিখ। এতদিন ভোট ভোট শুনে শুনে ভোটই বেরোচ্ছে। আমি রুটির এই কাপড়টা সাবান দিয়ে নিই প্রতিদিনই, কারণ রুটি রাখা হয় তো, নাহলে গন্ধ হতে পারে। এবার এটা বারান্দায় শুকোতে দিয়ে দেবো। ফার্স্ট রাউন্ড চা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার এদিকে বসিয়ে দিই ডিম সেদ্ধ। ফুটুক ততক্ষণ আমি কিশমিশ ভেজানোর জলটা খেয়ে নিই। খুব মিষ্টি লাগে জলটা, খুব ভালো লাগে। আগে লেবু জল খেয়েছিলাম, সেই কারণে একটু ওয়েট করে খাচ্ছি। কত বড় বড় ফুলে গেছে। এটা লিকারটা একটু ছাড়ুক, তারপরে আমি ছাঁকবো। তো এবার আমি চলে এসেছি ডিম ছাড়াতে, দেখতে পাচ্ছ। আর আজকে তোমাদের বললাম আজকে ভোটের রেজাল্ট বেরোবে আর কি, মানে চার তারিখ। তো সেই কারণে সকাল থেকেই টিভি চলছে, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই, কারণ খুব মানে একটু বেশি জোরেই চলছে। আর ওইদিকে আমি অ্যাকোয়াগার্ডটা চালিয়ে নিলাম। আসলে আমাদের অ্যাকোয়াগার্ডের সুইচটা একটু বেশি উঁচুতে, আমার হাত যায় না, সেই কারণে একটা কাঠের স্কেল মতো রেখেছি, তো সেইটা দিয়েই করে নিই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমটা ছাড়িয়ে নিলাম। মেয়ের ডিমটা রেখে দিয়ে আসছি আমি এবার টেবিলেতে, কারণ এখানে তো প্রতিমা দিয়ে আসবে, রান্নাঘরে কাজ করবে, তো সেই কারণে আমি এইখানে রাখতে পারি না, একদম টেবিলে রাখা থাকে, ওখান থেকে ওকে দিয়ে দিই, তারপর ওই জায়গাটা আমি পরে মুছে নিই। আর এবার কাপগুলো সমস্ত মেজে নিচ্ছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ছোটোবেলার দিনগুলো কিন্তু বেশ ভালো লাগতো, এই সমস্ত কিছু টেনশান ছিল না, কিছু ছিল না, কাজের চাপ ছিল না, সমস্ত কিছু বাবা মার ওপর দায়িত্ব থাকতো। আবার এখন ঠিক উল্টোটা হয়ে গেছে, আমার মেয়ে যেমন এখন একটা পাচ্ছে, ওর কোনো সেই রকম টেনশান নেই, পড়াশোনা যেটা চাপটা আছে সেটা তো থাকবেই, কিন্তু সাংসারিক চাপ তো আর কিছু সেরকম নেই। আমরাও তো সেরকম লাইফ করে মানে লিড করে এসেছি এক সময়, কিন্তু এটা তো মানুষের চেঞ্জ তো হবেই, তাই না বলো? তো এখন Grosary কি আসবে সে সমস্ত লিখে নিচ্ছি। এই দেখো, এটা আমার বাবা লিখে দিয়ে গেছিল যখন আমি প্রথম এইখানে সংসার শুরু করি। তো বাবা মারা যাওয়ার পর এটা আমি ল্যামিনেশন এরকম করে রেখে দিয়েছি, এটা থেকেই মাসে মাসে লিখি। তো লিখে নিচ্ছি, আনতে হবে মুদিখানা, মাসকাবারি হয়ে গেছে, তো সেই কারণে লিখে নিচ্ছি এখন। আর এখন জোর জবরদস্তি চলছে টিভিতে, কে আসতে চলেছে সেই নিয়ে। সব বাড়ি বাড়ি নিশ্চয়ই সবাই তোমাদের বাড়িতে কেউ না কেউ দেখছি, তাই না? ঠিক আছে, লিখে নিই এটা আমি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো মুদিখানা থেকে জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি, এসে ম্যাগি খাবো, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই ম্যাগি খেয়ে নিয়ে তারপরে মুদিখানা থেকে যে সমস্ত গ্রসারিগুলো নিয়ে এলাম সেগুলো সব তুলে রাখবো, যেখানে যেগুলো রাখার। তো তার আগে খেয়ে নিই, কারণ প্রায় পৌনে বারোটা হতে চললো। দোকানে গেলে তো একটু টাইম লাগেই জানো, গিয়ে তো আর হুটহুট করে সমস্ত কিছু পাওয়া যায় না, একের পর এক লোক তো এসে যায়, আর অনেকগুলোই লিস্ট ছিল আর কি, সে কারণে দু একটা হলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিক আছে, খেয়ে নিই চটাপট করে। এই যে দেখো, যখন গেলাম ঝিরি নিয়ে এলাম, স্কচ ব্রাইট, এই যে স্পার্কেলের নিয়ে আমি, এগুলো বেশ ভালো কিন্তু। একটা এক লিটারের সর্ষের তেল, মুসুর ডাল, অড়হর ডাল, ঘুগনির কড়াই, ছোলা, যেটা আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে লাগে। এটার মধ্যে ও ঠাকুরের খাবার আছে, মিছরি, দুটো ভিমবার নিয়েছি আপাতত। আর ভিম জেলটা আগের দিনই নিয়ে চলে এসেছিলাম, যেটা আমি বাসন মাজি। গুঁড়ো লঙ্কা, বাদামের প্যাকেট, রাজমা, এটা কি আছে দেখতে হবে। ও জিরে আছে, এটা জিরে, ন্যাপথলিন বড় চেয়েছিলাম, নেই, দুটো ছোট ছোট নিয়ে এসেছি। আপাতত যা হবে হবে। একটা ঘি আর একটা হলুদ আর চিড়ে, চিড়ের পোলাও করবো বলে মোটা চিড়ে নিয়েছি। আর ম্যাগি দুটো নিয়েছিলাম, একটা আমি খেয়ে নিয়েছি। আপাতত এই Grosary নিয়ে এসেছি, যেগুলো খুব লাগবে সেগুলো, আবার যখন যা লাগবে তখন সেটা গিয়ে নিয়ে আসবো। হ্যালো, গুড ইভিনিং। চা করতে চলে এসেছি, এখন সাড়ে ছটা বেজে গেছে।
It is because arrogance is not acceptable in sometimes.
বিকেল আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু চাটা এখন খাবো এবার। R R আজকে
And he was not the Congressman. He is a B J P man.
দিদিদের বাড়িতে থাকতে যাব,
Now people defeated B J P and elected Pathan.
যা যা ওখানে গিয়ে করব, কিছু কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করব।
I must congratulate Pathanji for specially, specially.
দুদিন কতটা কি ভিডিও করবো, দুদিন থাকবো হয়তো, আজ কাল থাকবো, পরশু চলে আসবো, সেরকমই কথা আছে।
He came, he accepted our invitation, and my special congratulations.
তো ওখানে গিয়ে হয়তো সেরকম অতটা video করতে পারবো না, তবুও যতটা পারবো ভিডিও করার চেষ্টা করব।
I will make all M P let the certificate and other thing is over process then.
আর আমার মেয়ে পড়তে চলে গেছে, আমরা এবার টিভি চলছে এখন, ভোটের রেজাল্ট বেরোচ্ছে, সেই সব দেখা হচ্ছে। আর চা খাবো, চা খেতে খেতে টাইম পাস করে দেবো বাকি সময়টা। আজকে যার জন্য আর ঝর্ণাদির আসার দরকারও নেই, ঝর্ণাদি ওই ফ্ল্যাটে চলে যাবে, ওই ফ্ল্যাটে করে আর কি, ঝর্ণাদি ওইখানেও রান্না করে, সেই জন্য একদম ডাইরেক্ট ওইখানেই চলে যাবে, আর এখানে আসবে না। ফুটে উঠলো। আর আজকে যার জন্য কাঠবাদামও ভেজাচ্ছি না, কারণ থাকবো না, সেই জন্য কাঠবাদাম ভেজাচ্ছি না। আর গরম কিন্তু বেশ ভালো আছে, যদিও আমাদের গরমেরই দেশ, গরম থাকাটাই স্বাভাবিক ব্যাপার, তাই না? আর বিকেলের দিকে যা যা কাজ থাকে সেগুলো সব করে নিয়েছি। ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখনও বাড়িতেই আছি, যাইনি। এই সাড়ে সাতটা পৌনে আটটা, সাড়ে সাতটাই হয়েছে, পৌনে আটটা এখনও হয়নি। এবার ফ্রেশ ট্রেশ হবো, হয়ে তারপরে ব্যাগ ট্যাগগুলো গোছাবো। সব জিনিসপত্র খাটেতে রেখে দিয়েছি যেগুলো নিয়ে যাব, কারণ জামা প্যান্ট তো সমস্ত কিছু নিয়ে যেতে হবে, মেয়ের, আমার, ওর বাবার তিনজনেরই। তো সেই কারণে সমস্ত কিছু এবার গুছিয়ে গুছিয়ে নেব, নিয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর যাবো আর কি। আর একদম ভিডিও ভিডিও এডিট করে সমস্ত করে রেখে দিয়ে যাচ্ছি আর কি। দেখো সবসময় সব জায়গায় গিয়ে তো আর ভিডিও এডিট ফেডিট করে করা সম্ভব হয় না, হুম তো সেই কারণেই একদম বাড়ি থেকেই আমি সমস্ত এই সমস্ত কাজগুলো করে রেখে দিয়ে আর কি যাচ্ছি। এটা আমার একটা কাজ, তো সেই কারণেই। আর কাজটা যখন আমি এত মানে ভালোবেসে করি তখন কিন্তু মনে হবে না আমার কাজটা মিটিয়ে রেখেই যাই, তাই না বলো? আর বেশি দূর তো না, এইখান থেকে একটুখানি যাওয়া, এই তো দু মিনিট হেঁটে যাওয়া, অনেক দূর যেতে হবে তা নয়। তো সেই কারণেই তো কাজ ফাজ মিটিয়ে রেখে একদম সমস্ত কিছু যাবো আর কি। আর এখন হঠাৎ করেই দেখছি বেশ ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, হঠাৎ করেই দেখছি একটু মেঘ মেঘ মনে হচ্ছে হয়েছে, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, হয়তো কোথাও বৃষ্টি হয়েছে, তো জানি না এখানে হবে কি না, দেখা যাক সেটা পরে যদি হয় আর কি। হলে তো ভালোই, কারণ সারাদিন কিন্তু বেশ গরমই থাকে, জানি না বৃষ্টি হলেও কতটা কি ঠান্ডা হবে। আবার কাল সকাল থেকে দেখবো চূড়ান্ত ঘাম। তো যদিও ওইখানে গিয়ে আর আমার সেরকম কিছু কাজকর্ম থাকে না, সেই জন্য অত ঘামের ব্যাপারটা নেই আর কি। কিন্তু যাই হোক, আমি না করি, তোমরা তো কাজ করছো, তোমাদের তো ঘাম হবে, তাই না বলো? তো ঠিক আছে, তো আবার বাকি কথা তোমাদের সাথে পরে বলবো। দিদিদের এখানে এসে গেছি, বুঝতেই পারছো, নতুন সমস্ত কিছু দেখতে পাচ্ছ। এখন নটা পনেরো মতো বাজে, এই জাস্ট আর কি ঢুকেছি। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.